আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইয়াল্লা, ইয়াল্লা এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইয়াল্লা। ইবদা, ইবদা তার মানে শুরু করো। ইবদা এর অর্থ শুরু করো। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা। আমরা বলি শুরু করো, আরবিতে বলতে হবে ইবদা। ইবদা তার মানে শুরু করো। ইবদা মিন হিনা, ইবদা মিন হিনা তার মানে এখান থেকে শুরু করো। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। আমরা বলি এখান থেকে শুরু করো, আরব আরবিতে বলতে হবে ইবদা মিন হিনা। ইবদা এর অর্থ শুরু করা, মিন এর অর্থ শুরু করা, হিনা এর অর্থ এখান থেকে। ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আনা তার মানে আমি। হাগ্গে এর অর্থ আমার, হাগ্গে এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গে। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গে। কেবল হাল এর অর্থ কেমন আছো, বা কাইফা হালুকা এর অর্থ কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কাইফা হালুকা। মাই এর অর্থ সাথে। আমরা বলি সাথে, আরবিতে বলতে হবে মাই। মাই এর অর্থ সাথে, সাথে এর আরবি হলো মাই। ইনতা এর অর্থ তুমি, ইনতা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা বা আন্তা এর অর্থ তুমি। হাগ্গেক এর অর্থ তোমার, হাগ্গেক এর অর্থ তোমার। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গেক। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গেক। ইনতুন, ইনতুম এর অর্থ তোমরা, ইনতুম এর অর্থ তোমরা। আমরা বলি তোমরা, আরবিতে বলতে হবে ইনতুম। আমরা বলি তোমরা, আরবিতে বলতে হবে ইনতুম। ইনতুম এর অর্থ তোমরা। হাগ্গেকুম এর অর্থ তোমাদের, হাগ্গেকুম এর অর্থ তোমাদের। আমরা বলি তোমাদের, আরবিতে বলতে হবে হাগ্গেকুম। আমরা আবার হাগ্গে না এর অর্থ আমাদের সবাই, হাগ্গে না এর অর্থ আমাদের সবাই। আমরা বলি আমাদের সবাই, আরবিতে বলতে হবে হাগ্গে না। কুল্লুহুম এর অর্থ সবাই, কুল্লুহুম এর অর্থ সবাই। কুল্লুহুম হিনা এর অর্থ সবাই এখানে, কুল্লুহুম হিনা এর অর্থ সবাই এখানে। আমরা বলি সবাই এখানে, আরবিতে বলতে হবে কুল্লুহুম হিনা, তার মানে সবাই এখানে। আবার দেখুন, ইয়াল্লা এর অর্থ চলো, ইয়াল্লা তার মানে চলো, চলো এর আরবি বলে ইয়াল্লা। ইবদা এর অর্থ শুরু করো, ইবদা তার মানে শুরু করো, শুরু করো এর আরবি বলে ইবদা। ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো, ইবদা মিন হিনা এর অর্থ এখান থেকে শুরু করো। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি, হাগ্গে এর অর্থ আমার, কেবল হাল এর অর্থ কেমন আছো, মাই এর অর্থ সাথে, ইনতা এর অর্থ তুমি, হাগ্গে এর অর্থ তোমার, ইনতুম এর অর্থ তোমরা, হাগ্গেকুম, হাগ্গেকুম এর অর্থ তোমাদের, হাগ্গেকুম তার মানে তোমাদের। হাগ্গে না এর অর্থ আমাদের সবাই, হাগ্গে না এর অর্থ আমাদের সবাই। কুল্লুহুম এর অর্থ সবাই, কুল্লুহুম এর অর্থ সবাই। কুল্লুহুম হিনা সবাই এখানে, কুল্লুহুম হিনা সবাই এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।